তাদের সালাতে বিনয় অবনত থাকে বিনম্র থাকে সালাদ যখন আদায় করে তারা হসু সদুর সাথে সালাদ আদায় করে এটা হচ্ছে প্রথম বৈশিষ্ট্য বিনয়ের সাথে হসু সদু মানে হচ্ছে অন্তরের একাগ্রতা এবং অঙ্গ প্রত্যঙ্গের একাগ্রতা খুব সহজে আপনার অন্তরটাও থাকবে এখানে আল্লাহর ভয় থাকবে একাগ্র চিত্তে আপনি আল্লাহকে স্মরণ করবেন আবার অঙ্গ প্রত্যঙ্গ ঠিক থাকবে এগুলো নড়াচড়া করবে না আমরা অনেকে সালাতে দাঁড়ালে খুব বেশি নড়াচড়া করি সালাতে কিন্তু খুব বেশি মুভমেন্ট করা যায় না এটা নিষেধ খুব জরুরি প্রয়োজন ছাড়া মুভমেন্ট করা নিষেধ আল্লাহ বলেন আল্লাযীনা হু ফি সালাতিহিম প্রথম বৈশিষ্ট্য হচ্ছে যারা তাদের সালাতে বিনয় অবনত থাকবে একাগ্র চিত্তে সালাত আদায় করবে এতটা একাগ্র চিত্তে তারা অন্তরের মধ্যে এই উপলব্ধি ধারণ করবে যে আমি যে এবাদত করছি এটা আল্লাহ দেখছেন আল্লাহ ইজ ওয়াচিং মি আল্লাহ ইজ অবজারভিং মি আল্লাহ তালা সরাসরি দেখছেন এবং রাসুল এটাই বলেছেন যে আনতা আবুদুল্লাহু কা-আন্নাকা তারাহু তখন তর করো মনে করো যে তুমি আল্লাহকে দেখছো আর এটা যদি ভাবতে এই উপলব্ধি আনতে যদি কষ্ট হয় তাহলে যে আল্লাহ তোমায় দেখছেন আল্লাহ আমাকে দেখছেন এই ভাবনাটা অন্তরে আনা যায় না চাইলে চাইলেই আনা যায় আমরা যেন এই উপলব্ধিটা নিজেদের মধ্যে রিয়েলাইজেশনটা বিল্ড আপ করার চেষ্টা করি যে আমি যে মুসল্লাই দাঁড়ালাম এই যে আমি ক্যামলাইল করতেছি এই যে তারাবিতে আমি বিশ্বাকাপ করতেছি লম্বা সময় ধরে আল্লাহ কিন্তু দেখছেন আমার সিজদা আমার রুকু এগুলো আল্লাহ তালা সরাসরি কি করছেন দেখছেন এই ফিল নিয়ে যদি আপনি সালাতে দাঁড়ান এটা হচ্ছে ফসুর ফতু সাহাবারা এতটা বিনয় বনত ভাবে একাগ্র নিমগ্ন হয়ে সালাতে প্রবেশ করতেন মরুভূমির মাঝখানে ওনারা সালাদ পড়ার সময় মাঝে মাঝে মরুভূমির পাখি এসে ওনাদের কাঁধে বসে যেত মাথায় বসে যেত পাখিগুলো মনে করতো এগুলো হয়তো খেজুর গাছ টাস কিছু একটা হবে কি হবে খেজুর গাছ হয়তো হবে আবার যখন রুকুতে যেতেন পাখি উড়াল দিত তার মানে কি খুব বিনয় অবনত ভাবে বিনম্র চিত্তে ওনারা সালাত ব্যবহার করতেন তাহলে এটা হচ্ছে প্রথম বৈশিষ্ট্য প্রিয় ভাইরা আমরা যেন সালাতে অত্যন্ত বিনয়ের সাথে একাগ্র চিত্তে উইথ ফুল অফ সালামিটি অ্যান্ড সাবমিশন একটা সাবমিসিভ ভাব যেন আপনার থাকে যে আপনি নিজেকে সর্বোচ্চ উজাড় করে নিজেকে আল্লাহর কাছে পেশ করছেন এই অ্যাটিটিউডটা যেন আমাদের নামাজের মধ্যে থাকে এটা হচ্ছে এক নম্বর বৈশিষ্ট্য আল্লাহ দিন আহমফি সালাত যারা বিনয় অবনত ভাবে থাকে অনেকে বলে হুজুর মন বসে না নামাজে আমার এটা প্রশ্ন অনেকের জিজ্ঞাসা যে মনটা ধরে রাখতে পারি না নামাজে দাঁড়ালেই সারাদিন যেটা মনে হয় না ওইটা নামাজে মনে চলে আসে এরকম হয় না সারাদিন এটাকে কি জন্য ভাবতেছিলাম কি জন্য ভাবতেছিলাম মনে নাই মনে নেই নামাজে দাঁড়ালেই মন চলে আসে তারপরে মন মনকে আরবিতে বলে অন্তর বলে কল কল মানে যেটা খুব নড়াচড়া করে মুভমেন্ট করে ওইটাই কল মন দেখবেন এদিকে ছোটে ওদিকে ছোটে ওই যে আমরা ছোটবেলায় একটা গান শুনতাম গানটা হচ্ছে পাগল মন মন কেন এত কথা বলে মানে মন এদিকে ছোটে ওদিকে ছোটে মনকে ধরে রাখা বড্ড জটিল কষ্টকর তো এটা স্বাভাবিক অনেকে বলে হুজুর আমার মন থাকে না নামাজে একাগ্র চিত্তে নামাজ তো আদায় করতে চায় কিন্তু মনটাকে ধরে রাখা যায় না তো কিভাবে আপনি কিভাবে বাড়াবেন এটাও বিষ্ণু আমাদেরকে ইনস্ট্রাক্ট করেছেন গাইড করেছেন কিভাবে ফুসুটা আসবে অন্তরের মধ্যে একাগ্রতা আসবে এক নম্বর পদ্ধতি হচ্ছে ফুসু ফুদু বাড়ানোর

হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ এটা যদি আপনি ভাবতে পারেন তখন দেখবেন ঠিকই আপনার একাগ্রতা সাবমিসিভনেস এটা বাড়তেছে আপনাকে যদি বলা হয় যে আজকে রাত দশটায় তোমার দুনিয়ার সফর শেষ নতুন স্টেশনে যেতে হবে আলামুল বাজদাকে তোমার শেষ তোমার মৃত্যু হয়ে যাবে আজকে যে মাগবি বা এই যে এসা আর যে তারাবির সালাত এটাই তোমার লাস্ট নামাজ যাও এটাই তোমার লাস্ট চান্স এটা যদি আজকে আমরা জানি এই হলরুমে যারা আছি যদি এটা জেনে যায় যে আজকের তারাবিটাই শেষ তারাবি শেষ সুযোগ বলেন তো আমাদের অবস্থা কি হবে প্রতিদিন ধরেন যে একটু একটু নিউজ দেখেন ফেসবুকে আজকে তো ঢুকবেন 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 তাই না কি করবেন আজকে আল্লাহ সব বাদ দিয়ে অজু করে আতর মেখে যায় নামাজটা ভিজিয়ে দীর্ঘ কে আমল্লায় করবেন শেষ দায় পরে চোখের পানি দিয়ে যায় নামাজ ভিজিয়ে দেবো আমরা ঠিক কিনা কারণ আমি নিশ্চিত হতে পেরেছি এটাই আমার শেষ নামাজ তো এটা তো প্রত্যেক সালাতের ক্ষেত্রেই আমাদের প্রযোজ্য আসলে আমরা যদি নামাজ পড়ি যে কোনো নামাজে তো আমার শেষ চান্স হতে পারে কি বলেন হতে পারে কি পারে না বলেন তো পারে এই টেকনিকটাই রাসুস ইসলাম শিখেছেন বলেছেন সল্ল সাল মতে মনে করো এটাই হতে পারে তোমার জীবনের শেষ নামাজ আমাদের ইউনিভার্সিটিতে ইমাম বেসার যিনি চিফ ইমাম উনি নামাজের আগে একটা চমৎকার অ্যানাউন্সমেন্ট দেয় উনি বলে যে লেটস ফার ফ্রম দিস ইজ আওয়ার লাস্ট অ্যান্ড ফাইনাল প্রেয়ার সোলো এমন ভাবে নামাজটা পড়ি ভাবি যে হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ তাহলে সম্মানিত সুধী এই ভাবনাটা নিয়ে যদি আমরা মুসললায় দাঁড়ায় দেখব যে কোনো দিন আপনার মনে দেশ শরীক যাবে না একটা ভয় কাজ করবে যে হায়রে হতে পারে এটাই আমার লাস্ট চান্স আর আমার রব কে সাজদা দেখ শুরু হতো আমি আর পাবো না তাহলে এখন থেকে আমরা সালাতে যখন দাঁড়াবো এটা ভাববো যে দিস কুড বি মাই লাস্ট চান্স ইন মাই লাইফ হতে পারে এটাই শেষ চান্স আমি একাগ্র চিত্তে আমার সালাতকে আল্লাহর কাছে উপস্থাপন করি কি বলেন পারা যাবো ইনশাল্লাহ খুশু খুদু বাড়ানোর এক নম্বর টিপস খুশু ফুতু বাড়ানোর টিপস হচ্ছে তাড়াহুড়ো না করা আমরা অনেকে তাড়াহুড়ো করি রুকু থেকে হুট করে দাঁড়িয়ে যাই তারপরে সোজা হয়ে দাঁড়িয়ে না থেকে তাড়াতাড়ি শেষ দেয় চলে যাই দুই শেষদের মাঝখানে ধীর ভাবে বসার কথা আমরা না বসে দ্বিতীয় শেষ দেয় চলে যাই এই প্রবণতা আমাদের অনেকের আছে না এটা কিন্তু নিষেধ তা আদিলুল আর কান বাকি সব মাঝ হবে এটা ফরজ আপনি তাড়াহুড়ো করলে আপনার নামাজে হবে না আর আমাদের মাঝাবে হানাফি মাঝাবে এটা ওয়াজিব ওয়াজিব তরক করলে সাউ সেজদার দিতে হয় দুই সেজদার মাঝখানে আপনি সুস্থির হয়ে বসবেন অনেকে দেখা যায় একটা সেজদা দিয়ে মাথায় কোন রকম উঠিয়েই আরেক সেজ দেয় বসেও নাই ঠিক মতো আরামসে এরকম আছে না এটা যদি কেউ করে আমাদের মাঝে অনুযায়ী তার সৌ সেজদার দিতে হবে তাহলে এরকম তাড়াহুড়ো করা যাবে আর এখন থেকে তো কি করবেন বলেন ধীর স্থির ভাবে নামাজ পড়বো নো রাশিং

আদায় করি আমরা যেন তারাহরু না করি রাসুল মসজিদে নবীতে বসা এক সাহাবি এসে নামাজ পরে রাসুলাইসলামকে সালাম দিলেন সালামের উত্তর দিয়ে হয়নি আবার নামাজ পড়ে আবার আসলেন আবার বললেন সল্লি ফা কালাম তুসলি নামাজ পড়ে হয়নি আবার গেলেন আসলেন আবার বললেন তুমি নামাজটা পরে আসো হয়নি এবার তো বেচারা কেঁদে দিয়ে বলে রাসুলাল্লাহ

তার মানে সালাতে তারাহুড়ো করতে বিষ্ণু ইসলাম নিশ্চিত করেছেন এমনকি অনেক সময় আমরা রুকু পাবনা বলে দৌড়ে যে সালাতে অংশগ্রহণ করি এটাও নিশ্চিত করেছেন আমরা অনেক সময় এরকম করি না মাগরিব নামাজে ওযু করতেছি ইমাম সাহেব অদুহা ওয়াল লাইলি সাজা এই সূরাটা তো মুখস্থ তোটের পাচ্ছি যে আমি এখন মুখ ধুয়েছি আর সূরা দুহা তো শেষ হয়ে যাবে কোনোরকম রকম করে দৌড় দৌড়র যে অংশ গ্রহণ করে যাতে রাকাতটা পায় এটা নিষেধ করেছেন বিজনেস এটা করবেন না আপনি ধীরস্থিরভাবে ওযু করবেন ধীরস্থিরভাবে যাবেন তাড়াহুড়ো করবেন না আপনি কার সামনে যাচ্ছেন মালিকুল আমলাক রাজা ভিরাজ আরশের অধিপতি

তাহলে সালাতে তাড়াহুড়ো করা যাবে প্রিয় ভাইরা বলেন তো তাড়াহুড়ো করা যাবে আর আজকে থেকে না আমরা তাড়াহুড়ো করবো না আমরা স্থির স্থির ভাবে যে সালাতে অংশগ্রহণ করব তাহলে আপনার খুশি খুদু বাড়বে দুইটা টিপস গেল তিন নম্বর হচ্ছে জামাতে সালাত ভাই করতে হবে তাহলে আপনার একাগ্রতা বাড়বে সালাতুল জামাআতি তাখদুলু সালাত আল ফርድ কি নামাজ পড়লে যে সব জামাতে পড়লে 27 গুণ বেশি সওয়াব পড়বেন রাসূল সাঃ যখন সালাত করতেন। অন্তিকালের আগেও এই সালাতের ব্যাপারে তিনি আমাদেরকে توصিয়ত করেছেন। বলেছেন আসসালাতু আসসালাত ওয়া মা মালাকাত আইমানুকুম। অন্তিকালের আগ মুহূর্তে এখনি রূহ কবজ হবে। এর আগে উনি কি বলেছেন? সালাত উম্মতের সালাত, নামাজ, নামাজ জান্নাতের চাবি। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার সময়ে একজন অগ্নি উপাসক ছিল তার নাম আবু লুলু আল মাজুসি। উনি মুগীরাত ইবনে শু'বা রাদিয়াল্লাহু তাআলার নামে এক সাহাবীর দাস ছিলেন। মুকাতাব দাস কন্ট্রাক্ট ছিল যে এত টাকা দিলে তাকে আজাদ করা হবে তো এই অগ্নি উপাসক মাজুদ সে সময় ফারুককে বলে খলিফতুল মুসলিমিন। আমার মালিক সাহাবি মুগিরা আমার কাছে প্রতিদিন অনেক টাকা চার্জ করে উনি বললেন তাই নাকি কত চার্জ করে বলে যে এত চার্জ করে তো বলতে আচ্ছা তুমি তাহলে কি কাজ করো কি কাজ জানো বলে যে আমি খঞ্জোর বানাতে জানি ছুরি ছোট ছুরি আর কি বলছে ওরে আল্লাহ যারা খঞ্জোর বানাতে জানে তারা তো অনেক টাকা মেক করে সেই হিসাবে তো মুরগিরা বেশি চার্জ করে না অল্পই চার্জ করছে সে ইনসাফ পূর্ণ চার্জই করেছে কিন্তু এই আবুল উল মাজুসির এই কথাটা পছন্দ হয় না সে রাগান্বিত হয়ে গেল হয়ে বলে ওমর সবার ক্ষেত্রে তুমি নরম আর আমাকে তুমি কঠিন নিয়ম শেখাও না দাঁড়াও তোমাকে আমি দেখাচ্ছি মনে মনে বলতেছে এটা যে আমাকে ধরে ফেলবে সে সুইসাইড করে ফেলছে নিজেকে নিজে মেরে ফেলছে তোমার ফারুক তো নিয়ে যাওয়া হলো পিছন থেকে একজন আমাদের ইমামতি করলেন তোমার ফারুক আদাল হুশ ফিরে পেলেন হুশ ফিরে পাওয়ার পরে দিনের বেলা যখন ঘুষ আসলো ওনার সবাই চারদিকে বসা যে হায় হায় আমাদের আমিরুল মোহিনের কি জানি কি হয় হুশ ফিরার পরে ওনার মুখের প্রথম কথাটা ছিল নাস। মানে আমার নেতৃত্বে যে ফদরের সালাদটা শুরু হয়েছিল এটাকে কি ঠিকঠাক শেষ হয়েছিল ভানলা পড়বেন না আচ্ছা বলেন তো এই মুহূর্তে আমরা কি করতাম ওনাকে যে স্টেভিং করছে চিকিৎসক এসে দুধ দেয় দুধ প্যাট দিয়ে বেরে যায় না বিষ দেয় না বিষ বের হয়ে যায় মানে উনি এতেকাল করবেন এটা বোঝাই যাচ্ছে এমন কঠিন পরিস্থিতিতে আমরা যদি হসপিটালে হুশ ফিরে পেতাম আমরা কি বলতাম বলেন দেখি কে কি বলতেন কে মারছে আমারে বাঁচানো যায় কিনা মাউন্ট এলিজাবেথে নিয়ে চলো সিঙ্গাপুরে অথবা বামরুন গ্রেডে নিয়ে চলো আমেরিকাতে নিয়ে চলো অথবা আমার তো ওখানে ব্যাংক ব্যালেন্স আছে আমি তো মরে যাবো আমার ছেলেগুলার কি হবে হ্যাঁ আমার মেয়েগুলার কে দেখবে এগুলো ছিল আমাদের কনসার্ন তো উমর ফারুক জানতেছেন যে উনি পৃথিবী থেকে বিদায় নিচ্ছেন একটু হুশ ফিরে পাইছেন হুশ ফিরে পাওয়ার পরে প্রথম কথাটা ছিল নাস লোকেরা কি নামাজ পড়েছিল তাহলে এটা কত গুরুত্বপূর্ণ এ বাদত কিভাবে এই সালাদ কে সাহাবার অফার করতেন তো হুশু হুদুর সাথে যদি আমরা সালাত অফার করতে চাই আমাদেরকে জামাতে পড়তে হবে একা কি বলে দেখবেন মনে দিকে যায় ও যায় কয়েক আঘাত পড়ছি ভুলে যাই এরকম হয় না একা কি পড়তে গেলে এটা করা যাবে না জামাতে পড়তে হবে সালাতে কি কি বলতেছেন এগুলোর অর্থ বুঝে যদি সালাত অফার করেন তাইলে আপনার সালাতে মনোযোগ থাকবে সুবহান রব্বিয়াল আলা সুবহান রব্বিয়াল আদিম এর অর্থ কি সুরা ফাতিহা যে প্রতিদিন পড়ি কি সুন্দর প্রার্থনা সূচক বাক্য এর অর্থ কি আল্লাহ সকল প্রশংসা তোমার আল্লাহ তুমি দয়াময় মেহেরবান আল্লাহ তুমি বিচার দিবসের মালিক যেদিন তোমার আরফের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না নবীদের যে পথে চালিয়েছে ওই পথে আমাদেরকে চালাও যারা ভ্রান্ত হয়েছে যারা তোমার প্রদেশ শিকার হয়েছে ওই পথে আমাদেরকে চালিও না কি চমৎকার চমৎকার কথা মালা দিয়ে আমরা এই দোয়াগুলো পড়ি আমরা অর্থ বুঝি না বলে আমাদের হৃদয় টাচ করে ঠিক কিনা দেখবেন আরব সায়করা যখন কেমন লাইল করে তারাবির সালাত করে অনেক অনেক আয়াদে ওনার ডুকরে ডুকরে কেঁদে ওঠে আওয়াজ করে কারণ কি জাহান নামের আয়াত আজাবের আয়াত পূর্ববর্তী উম্মত যে ধ্বংস হয়েছে কিভাবে ওদেরকে বিকট আওয়াজ দিয়ে ক্রাউন সাউন্ড গ্রেনেড দিয়ে ধ্বংস করা হয়েছে বন্যা দিয়ে ধ্বংস করা হয়েছে কিভাবে এদেরকে বাতাস দিয়ে নাস্তানাবুদ করে দেওয়া হয়েছে এগুলো যখন পড়ে ওনারা কাঁদে আজাবের আয়াত আসলে কাঁদে জান্নাতের আয়াত আসলে সাবুলি ইলকণ্ঠে তেলাওয়াত চালিয়ে যায় এর কারণ কি বলেন অর্থ বোঝায় আমরা যেন সালাতে অর্থ বুঝে পাশাপাশি সালাতের সুন্না যেন আমরা পড়ি সালাতের যে সুন্না আছে এগুলো যেন মনোযোগ আরো বাড়বে ফাতিহা শেষে আওয়াজ করে আমিন বলবেন অথবা ফিসুশিকণে আমিন বলবেন কৃষ্ণ ইসলাম বলেন ইদা আমি ইমাম ইমাম আমিন বললে তোমরাও আমিন বলো কারণ এই একটা দোয়া করা হয়েছে ফাতিহাটা কি একটা দোয়া

আল্লাহ আমার আর আমার গুনার মাঝে দূরত্ব করে দাও পূর্ব থেকে পশ্চিম যত দূর আমার আর আমার গুনার বোঝার মাঝে এতটুকু দূরত্ব তুমি করে দাও সাদা কাপড় যেমনি ধুয়ে ফক করা হয় আল্লাহ আমাকে তুমি গুণামুক্ত করে এরকম ফক সাদা বানিয়ে দাও শুভ্র বানিয়ে দাও আল্লাহ আমাকে তুমি বরক দিয়ে ঠান্ডা পানি দিয়ে তুসার দিয়ে ধুয়ে আমার গুনাহগুলো তুমি পরিষ্কার করে আমাকে তুমি নিষ্পাপ করে দাও। এগুলো বলে এরপর আলহামদুলিল্লাহ রাব্বিল শুরু করতেন। সালাম ফিরন রাগী বিষ্ণু쌤 দওয়াইমা আসুর পড়তেন। কত চমৎকার মাসুর দোয়া আছে। এই টিপসগুলো বিষ্ণু쌤 শিখিয়েছেন। এগুলো যদি আমরা পালন করি তাহলে আল্লাদিনাহুম ফি সালাতুহুম খাশিয়ুন। বিনম্র চিত্তে সালাত আদায়কারী হিসেবে আমরা আল্লাহর কাছে পরিগণিত হব।